নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়ের আরেকটি এপিসোড নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সকলকে জানিয়ে রাখি, যারা আমার সাথে জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় অথবা বিবাহের পূর্বে হরোস্কোপ ম্যাচিং অথবা বাস্তুদোষ সংক্রান্ত বিষয় অথবা ডিস্টেন্স হিলিং এই সমস্ত বিষয়গুলো নিয়ে যারা আলোচনা করতে চান তারা ওপরে দেওয়া এই নাম্বারটিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four এবং নাম্বারের শুরুতে একটি কান্ট্রি কোড লাগাবেন প্লাস নাইন ওয়ান, তাহলেই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আজ আমরা দেখে নেব যে কুম্ভ রাশির অগাস্ট মাস দু হাজার চব্বিশ সাল কিরকম যাবে। পুরো কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিফল অগস্ট দু হাজার চব্বিশ। বুধ বক্রী হচ্ছে পাঁচ আগস্ট থেকে এবং এটা চলবে টোয়েন্টি নাইন্থ আগস্ট অবধি, অর্থাৎ উনত্রিশে আগস্ট অবধি। এর সামান্য কিছু প্রভাব যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন তাদের উপর পড়তে পারে। তবে কুম্ভ রাশির স্বাস্থ্যের দিকটা বলতে পারি, এই অগস্ট মাসের শুরুর দিকটাতে একটু অসুবিধাজনক হতে পারে। যারা দীর্ঘদিন ধরে ভুগছেন বা অসুস্থ রয়েছেন তারা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে অগস্ট মাসটা যত অ্যাপ্রোচ করতে থাকবে শেষের দিকে, তত কিন্তু শারীরিক সুস্থতাটা দেখতে পাবেন এবং সুস্থ হয়েও যাবেন, ঠিক আছে। এবার শিক্ষার দিকটায় আসি। যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, যারা পড়াশোনা করছে তাদের জন্য এই শিক্ষার দিকটায় সামান্য কিছু বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা আছে, তবে রেজাল্ট যেটা সেটা ভালো হওয়ার সম্ভাবনা। এই অগস্ট মাসে যে পরীক্ষাগুলো দেবে মোটামুটি ভালো রেজাল্ট হবে। হ্যাঁ, তবে হ্যাঁ, পড়াশোনা করতে হবে, পড়াশোনা করলে তবেই ভালো রেজাল্ট পাবে, ঠিক আছে। পরীক্ষার আগের দিন গিয়ে ভালো করে পড়ে কোনো মতে ডাইজেস্ট করে গিয়ে পরীক্ষার দিন উল্টে দিয়ে চলে এলাম আর সারা বছর পড়লাম না, ওই করলে পড়াশোনায় রেজাল্ট হওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে কমে যাবে, ঠিক আছে। তবে এই সময়টা একটু ভালো যাবে, যে ধরনের বাধা সৃষ্টি হয় নর্মালি পরীক্ষার আগে সেগুলো হওয়ার সম্ভাবনা কম। সেটা স্কুলের স্টুডেন্ট হোক, কলেজের স্টুডেন্ট হোক বা ইউনিভার্সিটির স্টুডেন্ট হোক, যাই হোক, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু এই জায়গাটা একটা ভালো যাওয়ার সম্ভাবনা। বা দীর্ঘদিন ধরে ধরুন বাইরে গিয়ে পড়াশোনা করার চেষ্টা করছেন, বিদেশ যাত্রা করার চেষ্টা করছেন পড়াশোনার জন্য, হয়তো যোগাযোগটা হয়ে উঠছে না, সেই যোগাযোগগুলো কিন্তু হয়ে ওঠার একটা সম্ভাবনা থাকছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অগাস্ট মাসের ফার্স্ট হাফে। হুম, তারপরে বলি রোজগারের দিকটা, যারা চাকরি করছেন তাদের একটা মোটামুটি যাবে, তবে ব্যয় একটু বেশি হবে, আপনাদের খরচার জায়গাটা একটু বেশি হবে এই অগাস্ট মাসটা, ঠিক আছে। হয়তো বোনাস টোনাস কিছু পেয়ে গেলেন, এক্সট্রা টাকার হয়তো একটা রোজগার, এক্সট্রা রোজগারের একটা ব্যাপার হয়তো এসে গেল কাছে, কিন্তু খরচা বেশি হবে, ফলে প্রফিটটা দেখার চান্স একটু কম থাকছে। আর যারা ব্যবসা করছেন তাদের জন্য এই সময়টা ভালো যাবে ভীষণ। যারা ট্রাভেল এজেন্ট আছেন অথবা যারা ইন্স্যুরেন্স ব্যবসা করছেন, হ্যাঁ, এদের জন্য কানেক্টিভিটি যাতে ওরিয়েন্টেড ব্যবসা যারা করছেন তাদের জন্য খুব ভালো সময়। লোহার ব্যবসা যারা করছেন তাদের জন্য ভালো সময়, ঠিক আছে। কাঠের ব্যবসা যারা করছেন তাদের জন্য ভালো সময়। কুম্ভ রাশির জাতক জাতিকা হতে হবে, এদের জন্য কিন্তু এই সময়টা ভীষণ ভালো যাবে, প্রিমিয়ার টাইম একদম। হ্যাঁ, খুব ভালো রোজগার আসার একটা সম্ভাবনা কিন্তু থাকছে এই অগাস্ট মাসে, ঠিক আছে। শুরুর দিকটাতে, শেষের দিকটাতে একটু কম, শুরুর দিকটাতে একটু তুলনামূলকভাবে বেশি থাকছে, ঠিক আছে। যারা ইনভেস্ট করতে চান, নতুন নতুন প্রপার্টি কিনতে চান, গাড়ি বাড়ি ফ্ল্যাট এগুলো কিনতে চান, কিনতে পারেন অগাস্ট মাসের শুরুর দিকে। ভালো যেটাই কিনবেন সেটা কিন্তু আগে গিয়ে আপনার ভালো হবে। হুম, সেটা কিন্তু বেশ আপনার ভাগ্যের সাথে সাথ দেবে। যারা স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান তারাও করতে পারেন, ভালো রিটার্ন পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকছে এই অগস্ট মাসে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। ধন্যবাদ।